শুধু বেঁচে থাকার জন্য খাচ্ছি।
সুন্দর উঁচু উঁচু পাহাড়ের পাশে এবং সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবেন পাঁচ সাত মিনিট হাঁটার পরেই।
আমরা এখান থেকে যাবো, যে একটু হাঁটাং হাঁটাং, যে পানিতে নামাং, গোসল করাং।
যাওয়ার পথে রোমাঞ্চ কিন্তু আমরা কোনোভাবে মিস করতে চাই না, অবশ্যই রোমাঞ্চটা আপনারা দেখাতে চাই। একটা গাড়ি গেল আর কি পরিমাণ ধুলা এখান থেকে উঠতেছে। এই পাহাড়ের কোল ঘেঁষে কিন্তু নদীর পাড়ে কিন্তু এখন তামাক চাষ করা হয়েছে।
মিরিঞ্জা ভ্যালি Bandarban জেলার লামা উপজেলায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় আঠারোশো ফুট উঁচুতে এর অবস্থান। বর্তমানে পাহাড়ের বুকে নতুন ও জনপ্রিয় পর্যটন স্থান। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা, যেটা সাজেকের ফিল দিবে। কিন্তু উইন্টারে গেলে এমন কিছুই দেখতে পাবেন না। চিরচেনা কুয়াশা ও মেঘের খেলা আপনাকে কনফিউজ করবে যে কোনটা মেঘ আর কোনটা কুয়াশা। সো মিরিঞ্জা ভ্যালি গেলে অবশ্যই বর্ষা মৌসুম বেছে নেবেন। আমাদের এবারের মিরিঞ্জা ভ্যালি গল্পটি শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন হতে। ভ্রমণে এ পর্বে ঢাকা হতে রাত এগারোটার তুর্না এক্সপ্রেস ট্রেনে আমরা যাব চট্টগ্রাম। আমাদের এবারের ট্যুরে ট্যুর মেম্বার আছে দশজন।
আসসালামু আলাইকুম সবাইকে, চট্টগ্রাম রেল স্টেশন থেকে সবাইকে শুভ সকাল। এখন বাজে পাঁচটা দশ মতো। আমরা এই মুহূর্তে এই মুহূর্তে পৌঁছালাম চট্টগ্রাম স্টেশনে। আমরা এখন স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে বাইরে থেকে সিএনজি নিয়ে আমরা যাব হচ্ছে নতুন ব্রিজ, তারপর ওখান থেকে চকরিয়া যাব। সিএনজি ঠিক করলাম জনপ্রতি বিশ টাকা দিয়ে আমরা এখন যাব নতুন ব্রিজ।
মেয়েদের কোনায় উঠে দাও।
গরিব আজকে সকালে কিছু খাইনি।
আজকে তো সকালই হয়নি, তাই গরিব খাবে।
রাহিম একটা ভালো বউ দাও, দরকার নেই। আমার এত সুন্দর রুটি খাওয়া দাও।
আমরা নতুন ব্রিজ থেকে একটা প্রাইভেট মাইক্রো ভাড়া ভাড়া করেছি দুই হাজার টাকা দিয়ে। আমরা যাচ্ছি হচ্ছে চকরিয়া পর্যন্ত যাবো এখান থেকে। এটা হলো সেই নতুন ব্রিজ।
আমি যে গাড়ি দেখি যে বুঝছেন।
আমরা এখন সিএনজি স্ট্যান্ড বসে আছি। গাড়িতে সিএনজি ভরার পর তারপর আমরা আবার যাত্রা শুরু করবো।
কক্সবাজারে প্রবেশ করতেছি।
আমরা চলে আসলাম চকরিয়া বাজারে। প্রায় দুই ঘন্টা জার্নি ছিল আমাদের। এখন আমরা চকরিয়া বাজার থেকে তাদের গাড়ি ভাড়া করে চলে যাবো ইনশাল্লাহ মিরিঞ্জা। দেখতে পাচ্ছেন সিটি হাসপাতাল, এখানে কিন্তু চাঁদের গাড়িগুলো থাকে। এখান থেকে কিন্তু এই লোকাল গাড়িগুলো আপনার হচ্ছে যে চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালিতে ছেড়ে যায়, অর্থাৎ লামার দিকে চলে যায়। তো এখান থেকে যদি আপনারা গাড়িতে ওঠেন তাহলে সেক্ষেত্রে জনপ্রতি পঞ্চাশ টাকা করে কিন্তু আপনাদের মিরিঞ্জা ভ্যালির সামনে নামাই দিবে।
লোকালে না যেয়ে যদি আপনারা যদি ডাইরেক্ট ভাড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিজার্ভ পড়বে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। এই জন্য আপনারা কম খরচে যেতে চাইলে অবশ্যই এখান থেকে এই লোকাল গাড়িতে উঠতে পারেন, তাহলে আপনাদের খরচটা অনেক কমে যাবে। আমাদের সকালে নাস্তা শেষ, আমরা জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে সকালে নাস্তা শেষ করলাম। তো এখন আমাদের গাড়ি ঠিক করা গেছে। আমাদের চান্দের গাড়ি কিন্তু অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছে, চলা শুরু হয়ে গেছে। আমরা মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে কিন্তু যাত্রা শুরু করেছি। আমি আসলে দুঃখিত যে আমার গলায় খুবই সমস্যা, ঠান্ডার কারণে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, গলা ভেঙে গেছে। এটা হলো চকরিয়া বাজার। আমরা চকরিয়া বাজার থেকে কিন্তু চান্দের গাড়িটা ভাড়া করেছি। যেহেতু আজকে ছুটির দিন, এই জন্য চান্দের গাড়ি ভাড়াটা একটু বেশি নিয়েছে। আমাদের এই গাড়ি ভাড়া পড়েছে তেরোশো টাকা। আমরা দশজন যাচ্ছি। আর আমাদের এবার ট্যুর মেম্বার যারা আছে তারা হচ্ছে যাওয়ার পথে রোমাঞ্চ কিন্তু আমরা কোনোভাবে মিস করতে চাই না, অবশ্যই রোমাঞ্চটা আপনারা দেখাতে চাই। দুই পাশে সুন্দর বড় বড় পাহাড়ের মধ্যে কিন্তু আমরা যাবো একটু পরেই, সেই সুন্দরতম রাস্তাটা কিন্তু শুরু হয়ে যাবে।
এ লাল পাহাড়ি দেশে চল, উলাই পিলাই টিলাই চল।
উলাই ঠিলাই ঠিলাই।
মনে হচ্ছে যেন অন্য দেশে আইছি, মনে হচ্ছে নাইজেরিয়ায় আইছি। ওয়াও, এই ডাইনি আছে এদিকে, ওই দেখো উঁচু উঁচু পাহাড়।
এটা হলো আর্মি ক্যাম্প। মিরিঞ্জা বাজার যাওয়ার আগে
মেরিন যাওয়ার যাওয়ার আগে আমরা তো ক্যাম্পে
প্রথম যে চেকপোস্ট পড়ে যেখানে আইডি কার্ড জমা দিতে হয় সেটা হচ্ছে এই জায়গাটা।
ওটা হচ্ছে টয়লেট, টয়লেট।
আমরা চলে আসলাম মিরিঞ্জা বাজারে। এই সেই মিরিঞ্জা বাজার, এখান থেকে কিন্তু আমাদের ট্রেকিংটা শুরু হবে আমাদের রিসোর্ট পর্যন্ত। দেখতে পাচ্ছেন মিরিঞ্জা বাজারটা। এটা হলো মিরিঞ্জা বাজারের খাবার হোটেল। এরকম একটা হোটেল কিন্তু এখানে আছে। আমরা মিরিঞ্জা বাজার থেকে কিন্তু আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, এই রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তার অবস্থা একদম ধুলো আর ধুলো, এত পরিমাণে ধুলো, অলরেডি মানুষের পায়ে হাঁটলে তার ধুলো উঠতেছে, এরকম একটা অবস্থা। আর আমাদের টিম মেম্বাররা কিন্তু আসতেছে। এই সময়টা আসলে সেরকম ধুলো হয়।
প্রকৃতি কিন্তু সবসময় বৃষ্টির সময় ভালো, সবুজ প্রকৃতি আপনারা দেখতে পারবেন। প্রথমেই যাওয়ার পথে ডানাতে কিন্তু সুন্দর একটা পাহাড়, বড় পাহাড় ভিউ দেখতে পারবেন। আমরা আরও উপরে উঠবো, কারণ আমাদের রিসোর্টটা আরও উপরে। ঠান্ডাজনিত কারণে কণ্ঠের খুবই সমস্যা, গলা ভেঙে গেছে, কথা ঠিক মতো বলতে পারতেছি না। আমরা প্রায় পাঁচ মিনিট অলরেডি ট্রেকিং করা শেষ। এখন দেখি আর কত মিনিট আমাদের লাগে। বারো তেরো মিনিট হাঁটলে আমরা হয়তো আমাদের ডেঞ্জার হিলে পৌঁছে যাবো। আপনারা চাইলে কিন্তু এখানে বাইকেও আসতে পারবেন, এখানে কিন্তু বাইকেও উঠানো যায়। তবে যারা কখনো ট্রেকিং করেননি অথবা মেয়ে ছেলে নিয়ে আসেন, সেক্ষেত্রে বাইকে আসতে পারেন। তাছাড়া হেঁটে আসলেই ভালো লাগবে। গ্রামীণ ফোনের কিন্তু টাওয়ার রয়েছে, যেটা কিন্তু গ্রামীণ ফোনের টাওয়ার। যেতে যেতে কিন্তু পথে এরকম কিছু খাবারের দোকান পাবেন, এরকম কলা, বেল, এগুলো কিন্তু আপনারা কিনে খেতে পারবেন। একটা গাড়ি গেল আর কি পরিমাণ ধুলা এখান থেকে উঠতেছে বুঝতে পারবেন। এই সময় আসলে আসলে শীতের সময় আমি মনে করি এটা পারফেক্ট জায়গা না, বর্ষা আসতে হবে। এখানে সুন্দর একটা ভিউ পয়েন্ট, ও দারুণ। কিছুক্ষণ হাঁটার পরে, পাঁচ সাত মিনিট হাঁটার পরে কিন্তু আপনি এরকম সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবেন, সুন্দর উঁচু উঁচু পাহাড়ি পাশে এবং সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবেন পাঁচ সাত মিনিট হাঁটার পরেই। এটা হলো মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট। আমরা কিন্তু আর বাম পাশে চলে যাব। আর সামনে কিন্তু Mirinja dream hill resort, Mirinja valley সামনে ওই যে মিরিঞ্জা ড্রিম হিল রিসোর্ট। কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে খাওয়ার জন্য, মিরিঞ্জা ভ্যালি রেস্টুরেন্ট। এটা হলো মারাইং সাহিল। মারাইং সাহিলে কিন্তু প্রবেশ করতে গেলে কিন্তু টিকিট কেটে প্রবেশ করতে হবে। আমরা চলে আসলাম মেঘবেলা রিসোর্টের সামনে। এটা হলো মেঘবেলা রিসোর্টের এন্ট্রি গেট। আর আমাদেরটা ওই যে সামনে, ওই যে ডেঞ্জার হিল। আমরা চলে আসলাম আমাদের ডেঞ্জার হিল রিসোর্টে। এটা হলো ডেঞ্জার হিল রিসোর্টের গেট, আর সামনেই হচ্ছে ডেঞ্জার হিল রিসোর্ট। এই যে এটা, আমরা হয়তো ওই দিকের কোনো একটা ঘরে থাকবো, দেখা যাচ্ছে। এটা হলো আমাদের রিসোর্ট, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি রিসোর্টে। এটা হলো রিসোর্ট। আর এই রিসোর্ট থেকে কিন্তু বারান্দা থেকে কিন্তু এমন ভিউ আপনারা দেখতে পারবেন।
এখন দুপুর বারোটা বাজে, আমরা এখন যাব গোসল করার উদ্দেশ্যে। তো এখান থেকে লোকাল বাসে করে আমরা যাবো হচ্ছে লামা বাজারে। লামা বাজারের পাশে কিন্তু মাতা মোহরী নদী রয়েছে, ওইখান থেকে আমরা গোসলটা সারবো, তারপর ওইখানকার অঞ্চলটা ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখবো। আর এখানে যেতে কিন্তু এই লোকাল বাসের ভাড়া পড়ছে জনপ্রতি বিশ টাকা করে।
আমরা মাতামুহুরী নদীর পাড় ঘিরে, এটা হচ্ছে মাতামুহুরী নদী, এই যে নৌকা চলতেছে। আমরা এই পাড় ধরে ধরে কিন্তু অনেকটা পথ আগাইছি। সামনে একটা রিসোর্ট দেখতে পাচ্ছেন, আমরা আরো দিকে আগাবো। এই পাহাড়ের কোল ঘেঁষে কিন্তু নদীর পাড়ে কিন্তু এখন তামাক চাষ করা হয়েছে। এদিকে কিন্তু তামাক চাষ করা হয়েছে, এদিকে কিন্তু তামাক চাষ করা হয়েছে। আর এই উপরে একটা রিসোর্ট আছে, ওই এইদিকে ওই উপরে একটা রিসোর্ট আছে। এরকম এই চারিপাশে কিন্তু করলে অনেকগুলো রিসোর্ট কিন্তু পরপর আছে। আমরা এখন গহীন অরণ্যের অভিযানে আছি।
মাতামুহুরী নদী আর দুই পাশে পাহাড়ের উপর দিয়ে আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে এটা আসলে কোনো একটা কিছু হবে পাহাড়িদের। মোবাইলে সব চলে আসছে। এই জায়গায় একটু কয়েক মিনিট রেস্ট নিব। আমরা কোথায় গোসল করবো?
আমরা এখান থেকে যাবো যে একটু হাঁটাং হাঁটাং যে পানিতে নামাং, গোসল করাং, গোসল করার পরে আবার হাঁটাং, হাঁটাং হাঁটাংয়ের পরে যে গা শুকাং, আবার পানিতে নামাং, আবার গোসল করাং, ঠিক আছে?
আর ঘাস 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 শুকানোর পর কি হবে?
আমাদের গোসল করা কমপ্লিট। আমরা এখন লামা বাজার রয়েছি। এখান থেকে আমাদের রিসোর্টের উদ্দেশ্যে এখন রওনা দিব।
যে জায়গাটা আমরা এখন যাচ্ছি এটা কিন্তু একটা ভিউ পয়েন্ট। বিশেষ করে সকালবেলা কিন্তু এখানে মেঘ দেখা যায় খুব ভালো। সকালবেলা কিন্তু আমরা একবার আসবো, কিন্তু তার আগেও এখন একবার একটু দেখতে যাচ্ছি যে কত উঁচুয় কিন্তু আমরা রয়েছি। ওই পাশে একটা রিসোর্ট রয়েছে, এই পাশে রিসোর্ট, আর এই পাশেও কিন্তু রয়েছে রিসোর্ট। আমরা এর রাস্তাটা দিয়ে সামনের দিকে আগে যাচ্ছি। আর আমরা যেটা যাচ্ছি এই ভিউ পয়েন্টে কিন্তু তাঁবুতে থাকা যায়, ট্রেনটা থাকা যায়। দেখছেন সামনে একটা ট্রেন দেখা যাচ্ছে, ওইখানে চাইলে কিন্তু আপনারা ক্যাম্পিং করে থাকতে পারবেন। আমাদের সন্ধ্যার নাস্তা চলে আসছে। এই গুনে নাও তো কয়টা দিছে।
দশটা দিছি।
ঠিক আছে দশটা। এটা খুলে আমরা দেখাও তো। এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিয়েছে অলরেডি।
একটা করে ড্রাই কেক, একটা করে কলা।
একটা হ্যাঁ ড্রাই কেক, একটা করে কলা
কই দুটো কলা? আন্দাজ কই? একটা হচ্ছে ডিম, ডিম সেদ্ধ নাকি
আর একটা করে ডিম সেদ্ধ। এই মোট তিনটা আইটেম, একটা ড্রাই কেক, একটা কলা আর একটা ডিম সেদ্ধ।
কই তোমার?
আমাদের রাতের খাবার চলে এসছে। এই যে একটা করে বারবিকিউ, তিনটে পরোটা, আর দুই তিন পিস সালাদ, একটা সস। তো সবাই আমরা এখন খেতে বসে গেছি রাতের খাবার।
আসো বসো।
আমাদের রাতের খাবার দাবার শেষ করে আমরা এখন আড্ডা দিতে বসলাম। এখন রাতের খাবার সম্পর্কে মেহেদী হাসান মিন্টু কিছু বলো তো, কি তোমার কেমন লেগেছে সেই বিষয়ে একটু বলো।
সব কিছু মিলায় এখানে মানুষের আসা উচিত না, এদের টোটাল টোটাল এদেরকে ধসায় দেওয়া উচিত।
শিওর।
ওকে ওয়াকে দেওয়া না।
নেক্সট আমাদের ট্যুরের আমির সাহেব বলেন। আমির সাহেব,
এখন আসলে সত্যি কথা বলতে কি, আমরা যতটা এক্সপেক্ট করছিলাম এদের কাছে তার বিন্দুমাত্র আমরা পাইনি। একদম বাজে একটা অভিজ্ঞতা হয়েছে আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এইরকম বাজে অভিজ্ঞতা নিয়ে পুনরায় আমরা এখানে যে আসবো, মানে কেউ যদি আমাদের ফিরিয়েও আনতে চায় তবুও আমি আসবো না।
মারহাবা মারহাবা।
মানে এক কথায় স্যাটিসফাই নাই আমরা সব সব।
সংক্ষেপে কি বলবো, আমি হতাশ, আমি হতাশ।
আকাশ,
দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, এই জার্নিটা মোটেই ভালো নয়। যতটা না আশা ছিল খুবই জঘন্যমানের খাবার যা আমরা আশা করিনি।
খাবার দাবারগুলো ভালো নয়, জার্নি তো মোটামুটি ভালোই ছিল। তানজিল,
খুবই হতাশ।
হ্যাঁ নয়ন বলো। নয়ন,
কি আর বলবো,
ভাইদের কথা, আমাদের কথা, আমার কথা।
সবাই যা বলছে আমার কথা তাই।
আপনারা এখন দেখতে পাচ্ছেন চারপাশে কুয়াশা, এখন এটা জানি না মেঘ কিনা, কিন্তু কুয়াশা ভরা। এদিকেও কিন্তু তেমন একটা ঘোলা হয়ে রয়েছে, আবার এইদিকেও রয়েছে। সকালটা মোটামুটি বেশ ভালোই। আর এখানে কিছু ফাতরা মার্কা ছেলেপেলে রয়েছে দাঁড়ায়, তার মধ্যে এক নম্বরে ছেলে আছে এটা। এখন এটা তো আসলে শীতকাল, কুয়াশা না মেঘ বুঝতে পারতেছি না, কিন্তু অনেক সাদা হয়ে রয়েছে। আর এদিকে কিন্তু সূর্য উঠে গেছে, সূর্য দেখা যাচ্ছে না হয়তো বা, কিন্তু সূর্যের একটা তাপ রয়েছে। কিন্তু আমাদের সকালে খাবার চলে আসছে, এই যে ডিম, খিচুড়ি, সালাদ। কিন্তু খাবারটা আসলে জঘন্য খারাপ,
খুবই নিম্নমানের।
এর কোনো স্বাদই নেই, গন্ধ নেই, মনে হচ্ছে কালকে রাত্রির মুরগি এখানে দিয়ে দিয়েছে। এটা মনে করে এটা খুবই খারাপ ব্যাপার আসলে, খাবার যদি সুন্দর না হয় জিনিসটা আসলে, তারপরে এখানে আশা করাও ঠিক না, এখানে যে অবস্থা তাতে খাবার আশা ভালো আশা করাটাও ঠিক না।
শুধু বেঁচে থাকার জন্য খাচ্ছি।
খুব টেস্ট।
খুব টেস্ট না
খুব জঘন্য রকমের খারাপ টেস্ট।
খুব ফাইন লাগতেছে, অনেক সুন্দর, খুব ফাইন খাবার।
এখন I am Mirinja valley.
I am enjoy I am enjoy valley.
হালকা একটু টক স্বাদ লাগতেছে, খুব বেশি ভালো না, তবে জীবন রক্ষার্থে এটা খাওয়া।
হুম, এবার একটু আপনাদের কটেজ সম্পর্কে বলি, যে কথাগুলো আসলে বলা হয়নি। প্রথমত আমরা এখানে কিন্তু আগের থেকে এই সাত দিন কি দশ দিন আগের থেকে কিন্তু বুক দিয়ে আসছিলাম এবং অ্যাডভান্স কিন্তু এক হাজার টাকা পেমেন্টও করছিলাম। ওরা আমাদের একটা প্যাকেজ দেখাইছিল। তো এখানে সেই সময় এই ঘরটার ভাড়া ছিল তিন হাজার টাকা, আর যদি খাবার দাবার খাওয়া হয় সেক্ষেত্রে ছিল সাতশো পঞ্চাশ টাকা। তো আমরা শুধু ঘরটা ভাড়া নিই, তার সাথে কিন্তু কোনো খাবার দাবারের কথা কিন্তু আমরা কোনো কিছুই বলি নাই। তো পরবর্তীতে আমরা যখন এখানে আসি, আসার পর ওনারা বলে যে যদি আমরা কটেজটা নিই তাহলে অবশ্যই খাবার দাবারের সাথে নিতে হবে, না হলে কটেজ দেওয়া হবে না। তো এটা কিন্তু ভীষণ বড় একটা সিন্ডিকেট এখানে। তো আপনারা আসলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করে আসবেন। পরে আমরা আসলে বাধ্য হয়ে খাবার দাবার নিতে বাধ্য হই। এবং খাবার দাবারের কথা কি বলবো ভাই, একদম পেট বাঁচানো খাওয়ার মতো অবস্থা আর কি, না খাইলে নয়, তাই জন্য সেরকম খাবার আমরা এখানে খেয়েছি। কোনো খাবারের কোনো একদমই কোনো স্বাদ গন্ধ কেল কিচ্ছুই নাই। তো এই একটা স্ক্যাম এখানে হয়। তারপর আপনার গাড়ি ভাড়া থেকে শুরু করে এখানে যাবতীয়, শুধু আপনার এই কটেজটার ব্যাপারটা এরকম না, আশেপাশে যতগুলো কটেজ আছে সবগুলোতে একদম সেম কাজ। সবাই ওনারা চায় যে কটেজ নিলে অবশ্যই সাথে খাবার দাবার অর্ডার দিতে হবে, এবং খাবারের পরিমাণ অনেক কম থাকে, খাবার দাবারের মানও খুবই খারাপ থাকে এবং দামটা অনেক বেশি নাই।
এটা একটা ব্যাপার কিন্তু আমার সাথে ঘটেছে এখানে আসার পরে। তো আপনারা এই জায়গায় আসলে অবশ্যই এই জিনিসগুলো একটু বিবেচনা করে বুঝে শুনে তারপরে আসবেন, তাহলে হয়তো ঘুরতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে আসবেন আপনারা বর্ষাকালে, শীতের সময় আপনারা এখানে আসলে আপনাদের ফুলটাই ফুল সময়টা নষ্ট হবে, আপনারা বোরিং ফিল করবেন। আর আসার পথে যে রাস্তাটা আছে, ট্রেকিং করার পরটা এত পরিমাণে ধুলা আর খুবই খারাপ অবস্থা আর কি। আমরা মিরিঞ্জা থেকে ব্যাক করতেছি, মোটামুটি এক রাত থাকলাম, সব কিছু মিলাই অ্যাভারেজ বলা যায়। তো সুন্দর ভিউ আমরা কিন্তু পাইনি, আর সার্ভিসটা ছিল খুবই, মানে কটেজ মালিকদের সার্ভিস ছিল খুবই খারাপ, বিশেষ করে ডেঞ্জার হিল, এরা খুবই বড় একটা সিন্ডিকেট। এখানে আসলে আপনি আসার আপনার ট্যুরটাই মাটি হয়ে যাবে আসলে। তো মিরিঞ্জা থেকে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।